গোল, গোল করলো কুসু। গোল।
আপনারা সেকেন্ড টিমে যেভাবে খেলেছেন, সেমিফাইনাল খেলায় সেভাবে খেলাটা আমরা এখনো পর্যন্ত দর্শকের কাছ থেকে
ও দারুণ শট ছিল,
পাচ্ছি না।
আবারও পোস্টে।
উত্তেজিত খেলা।
সোমেন দূরপাল্লা শট, ও লাভলি শট এবং গোল। গোল এসে গেছে। দূরপাল্লা শটে গোল করলো সোমেন।
উত্তরপল্লী।
আনসারি
নিয়ন্ত্রণে বল আনসারি, ও লাভলি দারুণ বল বাড়িয়েছিলেন।
ভালো সুযোগ। আসিফুল ব্রিগেড আগামীকাল থাকতে পারে।
উত্তম মন্ডল কাতার।
ভালো ক্লিয়ার করলো মিঠু, সোমেন, শাহনওয়াজ, ভালো সেভ আলমের। রোবট,
রোবট দূরপাল্লা শট,
ও দারুণ গোল, দেখার মতো গোল করলো রোবট, টুর্নামেন্টের সেরা গোল।
শাহনওয়াজ,
শাহনওয়াজ, ও দারুণ সেভ, চমৎকার শট ছিল শাহনওয়াজের, অনবদ্য গোলকিপিং আলম।
ও দারুণ, ও লাভলি, ভালো মাইনাস কুসু, আবার রোবট।
কাউন্টার অ্যাটাকে এমজি রাজা ব্রিগেড, টুকুল, গোল, গোল করলো টুকুল।
আলম, রোবট,
আলম, আলম থেকে রোবট, রোবট থেকে আবারও আলম, কুসু, সুযোগ আছে আরিফ,
আরিফ সুযোগ, ও লাভলি লাভলি গোল, শেষ মুহূর্তে
ও লাভলি গোল, দেখার মতো গোল করলো জুনিয়র আরিফ। ফলাফল 2-2। কুসু,
ঠিকই নিচ্ছে কুসু।
গোল, গোল করলো কুসু। ফলাফল 3-2।
পাত্র, আপনি যেখানে থাকুন না কেন এক্ষুনি কমিটি অফিসে চলে আসুন।
পশ্চিম স্টার নেই।
আপনজন পাত্র, আপনি যেখানে থাকুন না কেন কমিটি অফিসে চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন।
সোমেন গোল করে, সোমেন।
1-0 গোলে এগিয়ে টিম এমজি রাজা ব্রিগেড।
রোবট, আনসারি,
প্রচেষ্টা চালাচ্ছেন টিম আনসারি।
ক্লিয়ার করো শিবু, সেকেন্ড হাফের খেলা চলছে, সেকেন্ড হাফ। উঁচু করে মেরেছে জাকারিয়া। রাজা ব্রিগেড 1-0 গোলে লিড করছে। আনসারি, গোপাল,
নাসিম নেই, নাসিম নেই।
রোবট,
চেষ্টা।
কেষ্টা। মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে আজ, প্রথম দিন, প্রথম দিনের mega semifinal match.
Shahnawaz, Soumen,
Soumen, Keshta মাঠের বাইরে, মাঠে প্রবেশ করেছে কুসু।
SK Ilias,
robot,
robot দূরপাল্লা শট,
ও দারুণ গোল, দেখার মতো গোল করলো রোবট।
লাভলি গোল, দর্শনীয় গোল, দর্শনীয় গোল করলো রোবট, দলকে সমতায় ফেরালো রোবট, দর্শনীয় গোল করলো রোবট,
টুর্নামেন্টের সেরা গোল, টুর্নামেন্টের সেরা গোল বাই রোবট। সমতা এলো টিম রবিন ব্রিগেড, দেখার মতো গোল করলো রোবট।
মারাত্মক গোল, 1-1, মারাত্মক গোল হয়েছে 1-1।
ফলাফল 1-1।
দলকে সমতায় ফেরালো রোবট, দলকে সমতায় ফেরালো,
আসাদুল, টুকুল,
দর্শনীয় গোল করে দলকে সমতায় ফেরালো রোবট, team Robin brigade.
টুর্নামেন্টের চমক goal, robot On fire একদম। স্কোর লাইন 1-1, রবিন ব্রিগেড 1, এমজি রাজা ব্রিগেড 1। মাতৃশক্তি আরাধনা টিম রবিন ব্রিগেড সমতায় এসেছে।
Alam, Zakaria, Alam Zakaria, Soumen দূরপাল্লার শট,
টুর্নামেন্টের চমক গোল by robot.
শাহনওয়াজ,
শাহনওয়াজ, ও দারুণ সেভ, চমৎকার শট ছিল শাহনওয়াজের, অনবদ্য goalkeeping Alam.
ও দারুণ দর্শনীয় শট, তার থেকে ভালো save goalkeeper Alam. Lovely lovely টুর্নামেন্টে দারুণ ম্যাচ চলছে। লাইভ সম্প্রচারটি সকলে শেয়ার করুন। দর্শনীয় ম্যাচ চলছে, দর্শনীয় ম্যাচ। একদিকে পূর্ব মেদিনীপুরের গর্ব টিম এমজি রাজা ব্রিগেড, অপরদিকে দুটি পূর্ব মেদিনীপুরের টিম একদম, অপরদিকে টিম রবিন ব্রিগেড।
সৌমেন, আবারও কর্নার কিক সৌমেন।
ফলাফল 1-1, দলকে সমতায় ফেরালো রোবট সৌমেন।
অজয় ব্রিগেড আগামীকাল।
আপনজন পাত্র রাজুদা, তুমি যেখানে থাকো না কেন কমিটি বক্সে একটু চলে আসো, তোমাকে বিশেষ প্রয়োজন।
জানি না শাহিন খেলবে কিনা জানা নেই।
আপনজন পাত্র, তুমি যেখানে থাকো না কেন কমিটি বক্সে চলে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন।
Asadul, foul and free kick আসবে।
ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে রাজা ব্রিগেডের অনুকূলে।
সবাই একটু শেয়ার করুন, মেগা সেমিফাইনাল ম্যাচ চলছে।
Gopal free kick, Alam robot, আবারও আলম,
Alam, Alam থেকে রোবট, রোবট থেকে আবারও আলম। কুসু, সুযোগ আছে আরিফ,
আরিফ, সুযোগ, ও লাভলি গোল, লাভলি গোল, শেষ মুহূর্তে
ও লাভলি গোল, দেখার মতো গোল করলো জুনিয়র আরিফ। ফলাফল 2-2।
2-2 ফলাফল। খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে, ফলাফল 2-2। হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হাফের খেলা চলছে। শেষ মুহূর্তে গোল করলো আরিফ। হ্যাঁ, সবার সঙ্গে ঘুম আছে।
বল দাও, বল দাও। উত্তেজিত খেলার সময়।
আমি ক্লাবের সমস্ত সদস্যকে অনুরোধ করছি, বলটা যেদিকে যাচ্ছে বলটা দাও।
দারুণ ম্যাচ চলছে।
খেলাটা 2-2 গোল হয়েছে।
ফলাফল 2-2। দারুণ কামব্যাক করেছে টিম রবিন ব্রিগেড, সমতায় ফিরিয়েছে জুনিয়র আরিফ।
আসাদুল উঁচু করে বল। রোহিত পাইক সবার সঙ্গে ভূত আছে, থাকলে থাক। স্টিকার কমেন্টগুলো কেউ করবে না দাদা।
রাজু, আরিফ কুসু রিসিভ করতে পারল না এক্ষেত্রে কুসু।
রাজু, আরিফ, আগুন শেষ, একদম আগুন শেষ। কোন দল জিতবে তোমরা একটু কমেন্ট করে বলো, কোন দলের সাপোর্টার তোমরা।
আসাদু। এক অর্ধে 5 মিনিটের খেলা চলছে, ফলাফল 2-2। রবিন ব্রিগেড 2, এমজি রাজা ব্রিগেড 2।
রবিন ব্রিগেডে গোল করেছে আসাদুল,
রবিন ব্রিগেডের হয়ে একটি গোল রোবট, একটি গোল জুনিয়র আরিফ।
একটি প্রথম গোল করেছে রোবট, একটি গোল করেছে আরিফ।
অপরদিকে এমজি রাজা ব্রিগেডের হয়ে একটি গোল করেছে টুকুল, একটি গোল করেছে সৌমেন।
Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভ পুরো ভালো লাগে, thank you. Rajesh Maiti, কি খেয়েছো দাদা? খাওয়া হয়নি, টিফিন হয়েছে।
আসাদুল, আনসারি,
সরকার দা, আনসারি নিয়ন্ত্রণে বল,
জুনিয়র আরিফ,
আরিফ, ওহো রোবট, সুযোগ আছে, রোবটের শট।
আনসারি থেকে রোবট, রোবটের শট, আসাদুল, ট্রেন আসবে।
বিশাল উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে। আরিফ, জাকারিয়া তালুবন্দি করলো, জাকারিয়া হ্যান্ডবল সম্ভবত।
ওখানে সমস্ত খেলোয়াড়দের অনুরোধ করছি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ওখানে কোনো কথা আমরা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
সিরাজুল শেখ দাদা ভাই ভালো আছি, কেমন আছো? Thank you so much দাদা ভাই।
একদম বিপজ্জনক জায়গায়, বিপজ্জনক এরিয়া থেকে ফ্রি কিক পেয়ে গেছে টিম রবিন ব্রিগেড।
দারুণ জায়গা একটা ফ্রি কিক, অসাধারণ জায়গা থেকে ডেঞ্জার জোন থেকে ফ্রি কিক পেয়ে গেছে টিম Robin ব্রিগেডের অনুকূলে।
ডেঞ্জার জোন থেকে free kick team Robin brigade. Arif ফ্রি কিকে বাচ্চা আরিফ।
handball থেকে ফ্রি কিক, আরিফ, আসাদুল, এক অর্ধে 5 মিনিটের খেলা চলছে। কুসু,
ফ্রি কিক নিচ্ছে কুসু,
গোল,
দারুণ গোল কুসু।
গোল করলো কুসু, ফলাফল 3-2। চমৎকার গোল করলো কুসু, ফলাফল 3-2। 3-2 গোলে এগিয়ে গেল টিম রবিন ব্রিগেড।
জয়ের পেরেক এখনো নির্ধারিত হয়নি কিন্তু, একদম একদম জয়ের পেরেক এখনো নির্ধারিত হয়নি।
হ্যান্ডবল ওখানে,
ফলাফল কিন্তু 3-2, 0 থেকে হিরো।
হলুদ কার্ড ঘোষণা করা হলো
3-2 গোলে এগিয়ে গেল টিম রবিন ব্রিগেড।
জুনিয়র আরিফকে। মাতৃশক্তি আরাধনা, মাতৃশক্তি আরাধনা রবিন ব্রিগেড 3-2 গোলে এগিয়ে গেল।
মাতৃশক্তি আরাধনা টিম রবিন ব্রিগেড 3-2 গোলে এগিয়ে গেল।
চমৎকার একটা ম্যাচ,
দারুণ ম্যাচ, দারুণ ম্যাচ চলছে।
3-2 গোলে এগিয়ে গেল মাতৃশক্তি আরাধনা টিম,
গোপাল, শিবু,
মাতৃশক্তি আরাধনা টিম রবিন ব্রিগেড 3-2 গোলে এগিয়ে গেল।
একদম একদম দারুণ গোল করেছে বুদ্ধিমত্তার সহিত
এক অর্ধে 5 মিনিটের খেলা চলছে।
কুসুর করা গোলে আপাতত এগিয়ে টিম রবিন ব্রিগেড। এক অর্ধে 5 মিনিটের খেলা চলছে।
আলম, আসাদুল,
ক্লিয়ার করলো আসাদুল।
আমাদের দর্শকদের বলছি, আপনারা ব্যারিকেডের বাইরে থাকবেন, ব্যারিকেডের ভিতরে কেউ ঢুকে
কুকুরটাকে বের করে দাও,
কাকু আমি বলেছিলাম
ব্যারিকেডের বাইরে থাকবেন, ব্যারিকেডের বাইরে পাশ থেকে আপনারা আনন্দ করুন, নাচানাচি করুন, তাতে আমাদের কোনো ভূখেপ নেই। ব্যারিকেডের বাইরে
সামনে দাঁড়াবেন না, সাইডে দিন, বেরিয়ে যান, সাইডে দিন, বেরিয়ে যান, সাইডে দিন।
একদম একদম দারুণ ভাবে কামব্যাক করলো টিম রবিন ব্রিগেড।
1 মিনিট অ্যাডেড টাইম, শেষ পর্যায়ে খেলা চলছে।
5 এক অর্ধে 5 মিনিট, 1 মিনিট অ্যাডেড টাইম,
3-2 গোলে এগিয়ে রয়েছে মাতৃশক্তি আরাধনা।
মিঠু,
1 মিনিট অ্যাডেড টাইম,
দেখা যাক শেষ সময় কোনো অঘটন ঘটে কিনা। সিপু সরকার প্রচেষ্টা, আলাদা হাতে বল,
গোলরক্ষক আলম।
এক অর্ধে 5 মিনিট,
এই খেলা সেমিফাইনালের মতো হয়েছে, টান টান উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে, চোখ চেয়ে দেখার মতো খেলা।
এক অর্ধে 5 মিনিট, তার সঙ্গে 1 মিনিট যোগ হলো অতিরিক্ত 1 মিনিট যোগ হলো।
সবাই একটু শেয়ার করবেন ইউটিউব ওয়ালে।
শেষ টাইমে খেলা চলছে।
আমরা মাতৃশক্তি আরাধনা টিমের কর্মকর্তা এবং সদস্যদের উল্লাস দেখছি। আপনারা উল্লাস করুন, আনন্দ করুন, শেষ পর্যায়ে খেলা মাঠে প্রবেশ করবেন না।
চমৎকার ভাবে কিন্তু রবিন ব্রিগেড চমৎকার ভাবে কামব্যাক করেছে।
এক অর্ধে 5 মিনিটের খেলার পর 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
একটা শেষ সময়ে ফাউল হয়েছে,
ফলাফল 3-2,
ফ্রি কিক নিচে
শেষ
3-2 গোলে এগিয়ে আছে,
মিঠু।
মিঠু।
3-2 গোলে এগিয়ে আছে team Robin brigade. Robin brigade 3-2 গোলে আগুয়ান।
দুটি দলের খেলা করছে, দুটি দলের কর্মকর্তাদের অনুরোধ করবো, মাঠের মধ্যে কেউ প্রবেশ করে আনন্দ করবে না।
মিঠু থেকে না, পশু সুন্দর ফলো রেখেছিল, জায়গা করতে দেয়নি, ওখান থেকে মাঠের বাইরে বল। থ্রোইন হচ্ছে, থ্রোইন মাঠের বাইরে। দুই দলই সেরা খেলা দিয়েছে, একদল জিতবে, একদল। বলতে বলতেই মাতৃশক্তি আরাধনা এবছরের প্রথম ফাইনালিস্ট মাতৃশক্তি।
বলতে বলতেই রেফারি লাগালো হুইসেল।